আল্লাহ কি করলাম আরে, আমি কই পামু আমার শোনাচ্ছেন, কই পামু? কে লেগেছে, কে লেগেছে, এটা কি পার্ক দিছে? আমার বাবার লেজান লেগে দিছে। ও বাবা, আমার বাবা গেছে গেছে না আমি জানি না। আমার বাবার কে লেগে উঠাইলো গার্জিয়ান ছাড়া? আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আমার সোনার পুতুল এমনি গেল গো, বেল ছাড়া বলে, এই যে কি বেল বলে থাকে, এই বেল তো লাগাই নাই। আমার বাবা না বইতে টান দিছে গো। হ্যাঁ, আমার বাবাই পয়রা ময়রা গেছে, কেউ ধরে নাই। হনকার মানসে কে লেগে ধরলো না আমার বাবা রে। আমার বাবাই তো বাঁচতো, আমার বাবাই বলে কইছে আমি আর বাঁচুম না, সবাই দেখতেছে এটা কেমন মালিক। ও বাবা, ও কি সন্তান নাই? ও বুক খালি হইব না? আমার বুক খালি হইছে, আর কে বুক যেন খালি হয় না। হাসিনার কাছে, ওই প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করি গো। আমার বাবা রে, আমার বাবা তো গেছে, আমার বাবা তাইবো না। আর মার বুক যেন খালি করে না বাবা, আর মার বুক যেন খালি করে না। ও বাবা, দেখছো আমার সোনার পুতুল, আমার পুতুল দেখা এই পৃথিবীর মানুষ খালি কয় এই বুলাগার গো। আমার চোখে পানি না, আমি কত ক্ষতি পাইনি। কালকে আমি ভুয়া হয়ে গেছিলাম গা, আমি কই পামু? হ্যাঁ, কেমন কেমন মালিক, এমন মারবো খালি করে। ও বাবা, আমার বাবার এনে দিবা, বাবার এনে দিবা, আমার বাবার কই পামু? আমার তো না না মিথ্যা কথা গেলে কয়, আমি টাকা পয়সা চাইলে আমি তো মামলা করতাম গো। আল্লাহর কসম, খোদার কসম, আমার বাবাই তো গেছে গা গো।
চারটা পোলাপান কাছে কেমনে ফোন
আমার বাবাই বলে উঠছে না, আমার বাবাই বইতে পারে নাই।
ব্যবহার আর মোবাইল ব্যবহার করে না, অত বুঝো তো বলা না তো মোবাইল ব্যবহার করার মতন তো
আমার বাবা মোটা, আমার বাবা সুন্দর, আমার বাবা উঠছে না। ও বাবা, বেলটাই বেলটাই বেলটা বান্ধে নাই তো বাবাই না বইতে বইতে সাইরা দিছে। আমার বাবাই বইরা ময়রা গেছে গো। আমার বাবার বললে কাইতাছি, আমার তো আমার তো আমার সেন্স নাই, আমার সেন্স আছিল। ও বাবা, আমি কই আসলাম কইতে পারি না। আমার বাবার আমি দেই নাই তো। কয় কি আমার বাবাই নাই? আমি কই হ্যাঁ, কি কয়? আমার সোনার পুত, আমার আপনি নিজে বুঝেন না, আপনার তো একটা বাবা, আমার বাবা তো আমার দুই গেছে। আমি কেমনে মামলা করুম, আমি কি করুম? আমি তো দিশাই পাই না। আমার বাবারে আমি প্রধান মন্দির কাছে আমি সুখ বিচার চাই। আমার বাবাই তো আরে বোন, আমার বাবাই বো আইবো না। আর মার বুক যেন খালি না হয়, আর মার বুক যেন শক্ত থাকে। আমারটা খালি হয়েছে দেখা, আমার সোনার পুতুল, আমার পুতুল এটা কেমন মালিক, এটা বেল ছাড়া কেলে ব্যবহার করবো তিরিশ বছর বলে? হ্যাঁ, কেন আমার বাচ্চাটা গার্জিয়ান ছাড়া উঠাইলো কে? তাহলে গার্জিয়ান ছাড়া কেলে উঠাইলো? আমার বিচার দাও। তাহলে আমার বাবাই থাকতো না, বাবাই থাকতো না। আমি যদি জানতাম ওই জায়গায় এটি করে, আমি তো আমার বাবার কেউ ধরে নাই, ওই জায়গায় আনবো না, একটা মাছ আনে নাই। যেই লোক আমার বাবার সিটে বইব সেই লোকে আমার বাবার আধা ঘন্টা পরে পার্কের কোনো লোক ধর নাই, যেই সিটে বইব না আমার পোলার সিটে ওই বেটা নিয়ে ওই রক্ত পড়তে আছে, সবাই বলে সেলফি তুলো, বেটা বলে পালাই গেছে গা, ধরে নাই।
আধা আধা ঘন্টা বইয়া আছে। পথচারী একটা লোকে যাইতাছে।
হ্যাঁ ওই লোকে আমার বাবারে আধা ঘন্টা পরে লইয়া গেছে নিয়া। ওই বাচ্চা আমার নাতি জিগাইছে, ওই তোমার কাছে নাম্বার আছে? আমার স্বামী ঘরে হইয়া রইছে, মাইয়া লই আইছি। ও বাবা আমি গেট খটখট করছি, আমার ওই বাগনি ফোন দিছে, কাকি গো আমার ভাইয়া বলে হাসপাতাল গো। আমি কইছি আমার বাবাই না, আমার বাবাই কেলে গেল? গেছি গো, যাইয়া দেহি কি কিছু দেই না। আমি কইস না, আমি তো এটা সহ্য করতে পারব না। হ্যাঁ সে আমার বোনের জামাই, বাবাটা কইেন না, আমার বাবারা কি আছে না গায় এমন গায় না ভাই আমার গো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।